অবশেষে ঘড়ির কাঁটায় 2:36 আর 26শে ফেব্রুয়ারি হিসেবে আজকেই মহাশিবরাত্রি। আমার কার্টুন রেডি প্যাক করার জন্য, আর তার সাথে সাথে মূর্তির ফিনিশ লুক তোমরা একবার দেখো। দেখতে খুব ছোট হয় একটি প্রতিমা, এবং তোমরা যারা আমার কাছ থেকে মূর্তি নাও অনেকেই বলো দাদা এত দাম কেন? দামটা তোমরা ধরে নাও যে মূর্তির দাম নয়, আমার খাটনির দাম। এই হচ্ছে ডিটেলিং, তোমরা একবার দেখো, কমেন্টে জানাও যে কেমন লাগছে, কি বৃত্তান্ত, ভুল চোখে পড়লে অবশ্যই জানিও। ছোট্ট পাড়া গণেশ, এটা করতে তো আমাকে রীতিমতো বেগ পেতে হয়েছে। খুবই ছোট গণেশের মূর্তিটা, পার্বতী শিব মোটামুটি কি পুরোই কমপ্লিট, সমস্ত কিছু আমি ফিক্সড করে নিয়েছি। তো এবার আমার প্যাকিংয়ের পালা। তো এই ছিল কমপ্লিট লুক।
প্যাকিংয়ের আগে কমপ্লিট লুক তোমরা একবার ডিটেলসে দেখে নাও। এই ছিল একটা ছোট্ট নন্দী, নন্দীও একদমই মিনিয়েচার ছিল, গণেশের সাইজেরই প্রায় বলতে পারো। মহাদেবের গায়ের রং ঠং করার সমস্ত ভিডিও কিন্তু দেওয়া আছে অলরেডি, তো দেখে নিয়েছো। আর কাপড়ে তো আমি এরকম আঁকি, আমার যে প্যাটার্নে আমার আঁকা অন্য ঠাকুরে হয় সেই প্যাটার্নেই কিন্তু আমি এখানে ঠাকুরে এঁকে নিয়েছি। গণেশ সেটিংয়ের ভিডিও, বিনা সেটিংয়ের ভিডিও সমস্ত আমি শর্টসে আপলোড করে দিয়েছি অলরেডি। ত্রিশূলটা শেষ বেলায় বানিয়ে নিয়েছিলাম, পাটকাঠির ওপর মাটি দিয়ে জমিয়েছি এই ত্রিশূল, যাতে এটা থেকে যায়। আর পুজোর থালা এটা আলগা করে রেখে জাস্ট ভিডিও করা হয়েছে, কিন্তু জার্কিং হলে ভেঙে যেতে পারে বলে এটা কিন্তু আমি আলগাই দিয়েছিলাম প্রসেনজিৎদার হাতে। জটা করার ভিডিও করা নেই আর দিতেও পারবো না, এটা পাট আর মাটি লেপটে লেপটে এরকম করে করা হয়েছে। তো তোমরা ট্রাই করতে পারো, আমিও এটা প্রথমবারই ট্রাই করেছিলাম, ওই জন্য ভিডিও করিনি, কারণ আমি নিজেই বুঝতে পারছিলাম না ভালো হবে কি খারাপ হবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। আগেও দেখেছো এই মূর্তি, আমি আরও একবার ইউটিউবের বড় ভিডিও সেকশনে এই ভিডিও দিয়ে রাখলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।